তামিলনাড়ুর রামেশ্বরম গ্রামে জন্মানো এই বাচ্চাটি, যার ঘরে আলো জ্বালানোর জন্য তেল কেনার পয়সাটুকু ছিল না, দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়া যাদের স্বপ্ন ছিল, মাথার উপরে না ছিল ছাদ, না ছিল পায়ের নিচে চপ্পল, শুধু ছিল আকাশে ওড়ার একটা স্বপ্ন। যে স্বপ্ন সমুদ্রের তীরে বসে সে প্রতিদিন দেখত, সেই স্বপ্ন পূরণের জন্য সে প্রতিদিন মাইলের পর মাইল পায়ে হেঁটে বিনামূল্যে টিউশন পড়তে যেত এবং ফিরে এসে পরিবারকে আর্থিকভাবে সাহায্য করার জন্য পুরো গ্রামে পেপার বিক্রি করত। রাতের অন্ধকারে গ্রামে যেখানেই আলো দেখত চুপচাপ সেখানে বই নিয়ে পড়তে বসে যেত। সেই ছেলেটাই বড় হয়ে ভারতকে মহাশূন্যের রাস্তা দেখিয়েছিল। সেই ছেলেটাই ভারতকে পরমাণু শক্তিসম্পন্ন দেশের মর্যাদা দিয়েছিল। আমি সেই মানুষটার কথা বলছি যার জন্য পরিচয় কথাটি খুবই ছোট একটা শব্দ মাত্র। সেই মানুষটিকে কোনো ভাষা দ্বারা, কোনো বাক্য দ্বারা বর্ণনা করা সম্ভব নয়। তবু আমি যে মানুষটার কথা বলছি তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন ভারতের এগারোতম রাষ্ট্রপতি, the missile man of India, doctor A P J Abdul Kalam sir. তিনি এমন একজন ব্যক্তিত্ব যার জিরো হেটার্স ছিল। তাকে সবাই ভালোবাসে, তাকে সবাই সম্মান করে। তার প্রত্যেকটি কথা যে কোনো জেনারেশনের ছেলেদের মোটিভেট করার জন্য যথেষ্ট। তিনি কত বড় একজন ব্যক্তিত্ব ছিলেন তার প্রমাণ হলো ছাব্বিশে মে দু হাজার পাঁচ সালে যেদিন তিনি প্রথম সুইজারল্যান্ডে পা দিয়েছিলেন, উনার সম্মানে সেই দিনটিকে সুইজারল্যান্ডের সরকার সায়েন্স ডে অর্থাৎ বিজ্ঞান দিবস হিসাবে ঘোষণা করেছিলেন। কিন্তু তোমরা কি জানো, শূন্য পকেটে একটা ছোট্ট গ্রাম থেকে উঠে আসা সেই ছেলেটির ভারতের রাষ্ট্রপতি হওয়ার যে যাত্রা ছিল সেটা এতটা কঠিন ছিল যে যে কোনো সাধারণ মানুষ মাঝপথেই শেষ হয়ে যেত। ইনফ্যাক্ট কালাম স্যার একবার আত্মহত্যা করারও চেষ্টা করেছিলেন। আজ আমরা স্যার apj আব্দুল কালামের জীবন সংগ্রাম সম্পর্কে জানব, যে ঘটনাগুলো তোমার জীবনের যে কোনো সমস্যার বিরুদ্ধে লড়াই করার সাহস দেবে নিশ্চিতভাবে। পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ তামিলনাড়ুর রামেশ্বরমে এক গরিব পরিবারে স্যার আব্দুল কালামের জন্ম হয়। উনার বাবা একজন ছোট নৌকা চালক ছিলেন। দিনে দুবেলা খাবার জোগাড় করাও তাদের কাছে যথেষ্ট কষ্টকর ছিল। একটা ছোট্ট ঘরে আব্দুল কালাম স্যার এবং তার চার ভাই বোন আর মা বাবা একসঙ্গে থাকতো। বিদ্যুৎ ছিল না, তাই রাতে মাঝে মাঝে হ্যারিকেনে তেল ভরা হতো, যার পুরোটাই স্যার আব্দুল কালাম পড়ার জন্য ব্যবহার করত। তিনি পড়াশোনার পিছনে এতটাই পাগল ছিলেন যে যখন তিনি জানতে পারলেন যে তার গ্রাম থেকে অনেক কিলোমিটার দূরে এমন একজন শিক্ষক আছে যিনি বাচ্চাদের বিনামূল্যে অঙ্ক পড়ান, কিন্তু শিক্ষকের একটা নিয়ম ছিল যে ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে তিনি শুধুমাত্র সেই বাচ্চাদের পড়াবেন যারা পরিষ্কার হয়ে স্নান করে আসবে। ঠিক তখনই আট বছরের কালাম স্যার প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি অঙ্ক শিখেই ছাড়বে। তাই শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো ওয়েদারেই তিনি স্নান করে হেঁটে হেঁটে পড়তে যেতেন। এর মাঝেই সেই বাচ্চাটার সাথে এমন একটা ঘটনা ঘটেছিল যেটা ভারতের ভবিষ্যতে স্বর্ণাক্ষরে লেখা হয়েছিল। আসলে কালাম তার বাবার কাজে সাহায্য করতে যেত এবং ঘন্টার পর ঘন্টা সমুদ্র তীরে বসে আকাশের দিকে তাকিয়ে থাকত। আকাশে পাখিদের উড়তে দেখে কালামের আকাশে ওড়ার ইচ্ছা হলো। সে পাইলট হওয়ার স্বপ্ন দেখা শুরু করলো। তিনি সবসময় বলতেন, স্বপ্ন পূরণ তবেই হবে যেদিন আমরা স্বপ্ন দেখা শুরু করব। কিন্তু সেই স্বপ্ন পূরণের রাস্তাতে এত কাঁটা ছিল যে উনার পা রক্ত রঞ্জিত হয়ে গেছিল। তার সব থেকে বড় কাঁটা ছিল পয়সার অভাব। তাই তিনি নিউজ পেপার বিক্রি করা শুরু করলেন। কালাম স্যার প্রতিদিন সকালে রেল স্টেশন যেত এবং দিনমণি নামক নিউজ পেপার কালেক্ট করে গ্রামে গ্রামে বিক্রি করত। সাথে সাথে তিনি প্রতিদিন নিউজ পেপার পড়তেন এবং লাইব্রেরি গিয়ে পুরনো বই, আর্টিকেল পড়ে নিজের জ্ঞানের বিকাশ করতেন। কালাম স্যার বলতেন, স্বপ্ন সবসময় বড় দেখা উচিত, ছোট স্বপ্ন দেখা অপরাধ। কিন্তু নিজের স্বপ্ন পূরণেই তিনি ব্যর্থ হয়েছিলেন। আসলে কালাম স্যারের পরিবারের সবাই চাইতেন যে তিনি ফাইটার পাইলট হওয়ার স্বপ্ন পূরণ করুক। তাই উনিশশো একান্ন সালে সেন্ট জোসেফ কলেজে ভর্তি হওয়ার জন্য উনার দিদি নিজের সোনার চুড়ি বন্ধক দিয়েছিলেন। কালাম স্যারও প্রচণ্ড পরিশ্রম করে ভালো নম্বর নিয়ে ফিজিক্সে ডিগ্রি কমপ্লিট করেছিলেন। উনিশশো পঞ্চান্ন সালে মাদ্রাস ইনস্টিটিউট অফ টেকনোলজিতে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে তিনি ভর্তি হলেন। সেখানে তিনি একটা প্রজেক্ট নিয়ে কাজ করছিলেন। সময় চলে যাচ্ছিল, কিন্তু প্রজেক্ট শেষই হচ্ছিল না। অনেক সময় নষ্ট হওয়াতে সেই কলেজের ডিন কালাম স্যারকে বলেছিলেন, নেক্সট তিন দিনের মধ্যে প্রজেক্ট কমপ্লিট না হলে স্কলারশিপ ক্যান্সেল করে দেবেন। তিনি এতটাই ভয় পেয়ে গেছিলেন যে দিনরাত না ঘুমিয়ে কাজ করে তিন দিনের মধ্যে প্রজেক্ট কমপ্লিট করেছিলেন। তার কাজে কলেজের ডিন খুব খুশি হয়ে বলেছিলেন যে আমি জানি তোমার মধ্যে যোগ্যতা আছে, কিন্তু আমি দেখতে চাইছিলাম যে কঠিন পরিস্থিতি তুমি কিভাবে হ্যান্ডেল করতে পারো। এই ঘটনার ফলে তিনি যথেষ্ট আত্মবিশ্বাস পেয়েছিলেন। কিন্তু কথায় আছে, সহজেই যে সবকিছু পেয়ে যায় সে কখনো মহান হতে পারে না। এরপর তিনি তার স্বপ্ন পূরণের জন্য ইন্ডিয়ান এয়ারফোর্সের পরীক্ষায় বসেন এবং ইন্টারভিউ দিতে দেহরাদুন যাত্রা করেন। কিন্তু দুর্ভাগ্যবশত এয়ারফোর্সে শুধুমাত্র আটটা ভ্যাকেন্সি ছিল আর কালাম স্যার নয় নম্বর র্যাঙ্ক পেয়েছিলেন। এইভাবে তিনি তার স্বপ্ন পূরণে ব্যর্থ হয়েছিলেন। চোখের সামনে উনার স্বপ্ন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিল। দুঃখ, কষ্ট, যন্ত্রণা এতটাই বেড়ে গেছিল যে তিনি আত্মহত্যা করবেন বলে ঠিক করেছিলেন। তখন তিনি উত্তরাখণ্ডের ঋষিকেশে ছিলেন। সেখানে গঙ্গার পাড়ে হাঁটতে হাঁটতে জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যার কথা ভাবছিলেন, কিন্তু তখনই স্বামী শিবানন্দ উনাকে দেখে ফেলেন।
তিনি কালাম স্যারের কাছে গিয়ে কাঁধে হাত রাখলেন এবং বললেন, কি হয়েছে? কালাম স্যার কান্নাতে ভেঙে পড়েন এবং সব ঘটনা বিস্তারিতভাবে বলেন। তিনি বলেন, আমার দিদি সোনার চুড়ি বিক্রি করে আমাকে পড়িয়েছিলেন, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। আমি কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না, আমার বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই। তখন স্বামীজি উনাকে বলেছিলেন যে তুমি ব্যর্থ হওনি, ভগবান এর থেকেও বড় কিছু তোমার জন্য ভেবে রেখেছে, তাই হতাশ হয়েও না, ফিরে যাও, নতুন কিছু করার আবার চেষ্টা করো, কারণ সূর্য প্রতিদিন ওঠে, প্রতিদিন নতুন সকালের জন্ম হয়। সেই কথাগুলো কালাম স্যারের মনে গভীর প্রভাব ফেলেছিল এবং তিনি ফিরে এসে ডিআরডিও অর্থাৎ Defence Research Development Organisation join করেন। কিন্তু সেখানে ছোটখাটো প্রজেক্টে কাজ করে তিনি খুশি ছিলেন না। ঠিক সেই সময় উনার সাক্ষাৎ বিক্রম সারাভাইয়ের সাথে হয়। তিনি কালাম স্যারের প্রতিভা দেখে খুশি হয়ে তাকে নিজের ছাত্ররূপে গ্রহণ করেছিলেন। এরপর Kalam sir Indian National Committee for Space রিসার্চে ট্রান্সফার হন। সেখানে কালাম স্যারের প্রথম মিশন ছিল ভারতের প্রথম রকেট লঞ্চের দায়িত্ব পালন করা। কিন্তু শুরুতে ইনকোস্পারের কাছে না ছিল কোনো ওয়ার্কশপ, না ছিল কোনো অফিস। পরিস্থিতি খুবই জটিল ছিল। কিন্তু কালাম স্যার বলেছিলেন, আমাদের কখনো পরাজয় স্বীকার করা উচিত নয়। এরপর তিনি কেরালার থুম্বা গ্রামের একটা চার্চকে নিজের ওয়ার্কশপে কনভার্ট করলেন আর চার্চের ফাদারের ঘরকে নিজের অফিস বানালেন। তারপর ভারত সরকারের আর্থিক সহায়তায় পুরো একটা রকেট তৈরি করলেন। কিন্তু এখানে এই সমস্যা শেষ হয়নি, কারণ রকেটকে লঞ্চপ্যাডে নিয়ে যাওয়ার জন্য কোনো ব্যবস্থাই ছিল না। তখন তিনি রকেটের সব পার্টগুলোকে আলাদা করে গরুর গাড়ি এবং সাইকেলে করে লঞ্চপ্যাড পর্যন্ত নিয়ে যান। সব সমস্যা পেরিয়ে একুশে নভেম্বর উনিশশো তেষট্টি সালে রকেট লঞ্চ করে প্রথম ভারত মহাশূন্যে পাড়ি দেয়। কিন্তু তোমরা জানো কি যে উনার নাম মিসাইল ম্যান আসলে কি কারণের জন্য রাখা হয়? উনিশশো উনসত্তর সালে ডক্টর abdulkalam ভারতের সর্বপ্রথম satellite launch project S L V three এর ডিরেক্টর পদে ছিলেন। কিন্তু সেই সময় মানুষদের এইসব স্পেস রকেট সম্পর্কে তেমন ইন্টারেস্ট ছিল না, তাই প্রজেক্টের জন্য তিনি খুব কম বাজেট পেয়েছিলেন। কিন্তু কালাম স্যার তার কাজকে এতটাই ভালোবাসতেন যে সেই বছর তিনি একটাও ছুটি নেননি এবং পুরো ফোকাস প্রজেক্টের জন্য উৎসর্গ করেছিলেন। সেই সময় উনার পিতার মৃত্যুও হয়, কিন্তু তবুও তিনি কাজে অবহেলা করেননি। কিন্তু এত কিছু করার পরও উনিশশো উনআশি সালে আগস্ট মাসে যখন রকেট লঞ্চ হয়, তখন সেই রকেট মহাকাশে না গিয়ে বঙ্গোপসাগরে ভেঙে পড়ে। স্বাভাবিকভাবেই পুরো দেশের মানুষ উনার খুব সমালোচনা করে, অনেক কথা শোনায় তাকে। এই পরিস্থিতিতে যে কোনো ব্যক্তি হতাশায় ভেঙে পড়বে, কিন্তু কালাম স্যার অন্য ধাতুর তৈরি ছিল। তিনি হার না মেনে নিজের ভুলগুলিকে অ্যানালাইসিস করেন এবং এক বছরের মধ্যে আঠেরোই জুলাই উনিশশো আশি সালে এসএলভি থ্রি রকেট সফলভাবে মহাকাশে পাঠিয়ে সমস্ত ভারতীয়দের গর্বিত করেন। এরপর তিনি অগ্নি এবং পৃথিবী নামক ব্যালিস্টিক মিসাইলের প্রজেক্টকেও সফলভাবে কমপ্লিট করেন, যে কারণে স্যারকে উনিশশো একাশি সালে পদ্মভূষণ এবং উনিশশো নব্বই সালে পদ্মবিভূষণে সম্মানিত করা হয়। কিন্তু যে বিশাল কারণের জন্য উনাকে ভারতরত্ন দেওয়া হয় সেটা হলো পোখরান টু। স্যার আব্দুল কালাম ভারতের আরও কিছু নামী বৈজ্ঞানিক এবং ভারতীয় আর্মি মিলে আমেরিকার স্যাটেলাইটের চোখে ধুলো দিয়ে দ্বিতীয় পরমাণু পরীক্ষা সফলভাবে টেস্ট করেছিলেন এবং অন্তঃপরই ভারত পরমাণু শক্তিসম্পন্ন দেশের তালিকায় নিজের নাম নথিভুক্ত করে। তোমরা হয়তো খুব কমজনই জানো যে কালাম স্যার নাসাতেও গেছিলেন। সেখানে উনার কাজে ইমপ্রেস হয়ে কালাম স্যারকে নাসাতে জব অফার করেন, কিন্তু তিনি সরাসরি রিজেক্ট করে দিয়েছিলেন। এইভাবেই কিছু বছর যাওয়ার পর আসে পঁচিশে জুলাই দু হাজার দুই সালের সেই ঐতিহাসিক দিন, যেদিন আব্দুল কালাম স্যার ভারতের এগারোতম রাষ্ট্রপতির শপথ গ্রহণ করেছিলেন। কিন্তু তোমরা সবাই জেনে গর্বিত হবে যে তিনি তার সমস্ত উপার্জন গরিব মানুষকে দান করে দিতেন এবং স্কুল বানাতেন যাতে অন্য কোনো বাচ্চাকে নিজের স্বপ্ন পূরণের জন্য এত সংগ্রাম না করতে হয়। ঠিক তার তেরো বছর পর সাতাশে জুলাই দু হাজার পনেরো সালে আমরা সেই অমূল্য রতনকে হারিয়েছিলাম। কিন্তু স্যার APJ আব্দুল কালাম এখনও আমাদের মনে, আমাদের স্মৃতিতে বেঁচে আছেন এবং বেঁচে থাকবেন।